আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনিদেব বক্রী হওয়াতে কি হতে পারে তারই বিস্তারিত আলোচনা। 13ই জুলাই 2025 তারিখে শনিদেব বক্রী হতে চলেছে এবং 28শে নভেম্বর 2025 পর্যন্ত তিনি বক্রী দশায় থাকবেন। তাহলে এই 138 দিন শনিদেব বক্র গতিতে চলবে, আর তার ফলে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কি হতে পারে, সম্ভাব্য কি হতে পারে তারই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলের প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন এবং বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন? তাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও করার জন্য। সময় নষ্ট না করে দেখে নিই আপনাদের কি হতে পারে এই 138 দিনের মধ্যে। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথমেই দেখে নিই সম্পর্ক, দাম্পত্য জীবন কি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে শনির বক্রীদশা কিছুটা উত্থান পতন আনতে পারে। অংশীদারিত্বের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন দেখা দিতে পারে। এই সময় ধৈর্য ধরে সম্পর্ক সামলানো দরকার। জীবনসঙ্গীর সাথে খোলামেলা আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করুন। ছোটোখাটো বিষয় নিয়ে যে বিবাদ আপনাদের মধ্যে হতে পারে সেগুলোকে এড়িয়ে চলুন। দেখে নিই আপনার ব্যবসা। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, তাই নতুন চুক্তি করার আগে বা বড় বিনিয়োগ সিদ্ধান্তের আগে খুব সতর্ক থাকুন। ব্যবসায়িক লেনদেনে বিলম্ব বা বাধা আসতে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে এবং সঠিক পরিকল্পনা করলে বড় ক্ষতি এড়ানো সম্ভব। সরকারি মহল বা প্রশাসনের তরফ থেকে কিছু সাহায্য পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে।
দেখে নিই আপনার কর্মজীবন ও আর্থিক অবস্থা কেমন থাকবে। যদিও শনির বক্রীদশা কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে কিছু কন্যা রাশির জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটি অনুকূল সময় হতে পারে। নতুন চাকরির সুযোগও আসতে পারে এবং যারা ট্রান্সফার হতে চাইছেন তাদের ট্রান্সফার হতে পারে এই সময়ে। আর্থিক পরিস্থিতিতে স্থিতিশীলতা আসতে পারে। আর্থিক জায়গাটা আপনার কিন্তু উন্নতি হতে পারে। দেখে নিই আপনার স্বাস্থ্য। শনির প্রভাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কিছুটা প্রভাব পড়তে পারে। মানসিক চাপ বা উদ্বেগ বাড়তে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং নিয়মিত যোগব্যায়াম করার চেষ্টা করুন। আপনার শত্রুরা সক্রিয় থাকলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি পাবে। বিরোধীদের হারিয়ে আপনি সাফল্য পেতে পারেন। তাহলে আপনার নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে, নিজেকে দূরে রাখতে কিছু প্রতিকার আপনি মেনে চলতে পারেন। প্রতি শনিবার শনিদেবের পূজা করুন এবং শনি চালিশা পাঠ করুন। আবার গরিব ও অসহায় মানুষদের সাধ্য মতন সাহায্য করুন। তাদের কালো তিল, তেল, সরিষার তেল, কালো কাপড় দান করতে পারেন। আবার প্রতি শনিবার একটি লোহার বা স্টিলের পাত্রে কালো তিল, গুড় এবং জল মিশিয়ে অশ্বত্থ গাছের তলায় অর্পণ করুন। আবার আপনি শনিদেবের ধ্যানও করতে পারেন নিয়মিত। এইগুলো করলে আপনি নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবেন। যাদের বাচ্চাটে শনিদেবের অবস্থান শুভ নয়, তাহলে তাদের ক্ষেত্রে নেতিবাচক প্রভাবগুলি বেশি পড়বে। আর যাদের শুভভাবে আছে তাদের কিন্তু ইতিবাচক প্রভাবগুলো বেশি পড়বে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।